আমরা একটা দুইটা বাচ্চা হলে ভয় পাই। আর এই যে এই মহিলাটার এই যে দেখতেছেন যে ওনার পাঁচ পাঁচটা মহিলা, এই যে উনি ওনার স্বামী, পাঁচ পাঁচটা সন্তান, আবার নাকি পেটেও একটা আছে। আর এখন ওরা ভিক্ষে করতেছে সবাই মিলে, আসছে সবার বাড়ি বাড়ি যায় কি সুন্দর ভিক্ষা করে খাচ্ছে। এতগুলো সন্তান নেওয়া কি ঠিক হয়েছে আপনারাই বলুন? আর ওদের কি ভরণ পোষণ, শিক্ষা ওরা কি পাবে আদৌ? মনে হয় না। যাই হোক, কী করার, তাদের ব্যাপার, তারা নিছে। এটা আসলে উচিত হয় নাই, এদেরকে পরিকল্পনা গ্রহণ করা দরকার আছিল। দেশের জনসংখ্যা অহেতুক এরা বাড়াচ্ছে, খাদ্য তো দিতে পারছে না, আবার ভিক্ষাবৃত্তি নিছে তারা, এই পেশাকে বাছে নিছে। এই যে মহিলাটা, ওনার ছয়টা সন্তান, আর জান্নাত চিনে না উনি, জাহান্নামও চেনে না, পৃথিবীর কিছুই বোঝে না, কিন্তু ছয়টা সন্তান, এটা ভাবা যায়? এই যে তারা এখানে বসে জিরাচ্ছে, আর গ্রামের মানুষেরা তাদেরকে দেখতেছে আর বলতেছে এতগুলো সন্তান, আমরা একটা দুইটাকে পালতে পারি না, আর উনি ছয় ছয়টা শয়তান পালতেছে। কি আর করার, ওরা নিচে দেশের জনসংখ্যা বৃদ্ধি করতেছে, এটা একটা পদক্ষেপ নেওয়া দরকার। এদের বাড়ি লালদিঘি। আমি তাদের সাথে কথা বললাম, তারা বলতেছে ওদের বাড়ি নাকি লালদিঘিতে, এখানে ভিক্ষে করতেছে। এই যেগুলো বসে আছে এগুলো সব তাদের সন্তান, ছয়টা সন্তান। বাপরে বাপ। থাক, চলতে থাক, ওদের ভিডিও করলাম, ছাড়ি দিলাম, দেখি ভিডিওটা কোন পর্যায়ে যায়। সেই মজা পেলাম ভিডিওটা করে, আপনারা দেখলে মজা পাবেন। দেখতে থাকুন, শুনতে থাকুন ar mintu ভাই তিনশো বিরানব্বই, আর মজা নেন, সেই মজা। গ্রামের সবাইকে দেখাইলাম, দেখতে পারবেন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।